কাব্যপিডিয়া বইয়ের আরেকটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম বাবা। বাবা তুমি পর্বত সম, মাথা উঁচু রেখেই দাঁড়াও, ঝড় ঝঞ্ঝার দিনগুলোতেও ছায়া হয়ে আমায় বাঁচাও। তোমার মুঠো শক্ত শক্ত, তবু স্নেহের পরশ পাই, তুমি আসো বলে জীবনের পথে নির্ভীক হয়ে চলতে চাই। তোমার কপালে শত চিন্তা, মুখে কিন্তু হাসি, আমার জন্য তুমি হলে ত্যাগের মূর্তি, ভালোবাসার পিয়াসী। ঘুমহীন রাত, ক্লান্ত দিন, সব কিছুই তুমি সয়ে যাও, তোমার কঠোর হাতে গড়া ভবিষ্যৎ আজ আমাকে সাজাও। বাবা, তুমি আসো পাশে বলেই আমি দুঃখ ভুলে যাই, তোমার আদর্শেই আজ জীবনের মানে বুঝতে চাই। তুমি আমার নির্ভরতার মূল, পথ প্রদর্শক আলো। বাবা, তুমি ছাড়া জীবন যেন অগোছালো। তুমি দিয়েছ স্বপ্নের ডানা, আকাশে উঠতে শিখিয়েছ। তোমার আদরে আর কঠোরতায় আমাকে মানুষ বানিয়েছ। বাবা, তোমার ছায়ায় আমি পাই জীবনের আসল মান, তোমার মতো হতে পারাই আমার সবচেয়ে বড় প্রমাণ। ধন্যবাদ।